আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো আমার বাগানের একটা কাঁদি কলা কিন্তু পরিপক্ক হয় নাই। পরিপক্ক না হওয়ার কারণে অবশ্য পেকে গেছে, কলার রং চলে আসছে। এখন কী কারণে রং চলে আসলো সেটা দেখাবো এবং পাকার কারণটা কি সেটা অবশ্য বিস্তারিত তুলে ধরবো ইনশাল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক, আপনারা কি দেখতে পাচ্ছেন যে কলা পাকছে? আমি তো মনে করি যে কলা পাকে নাই, কলার রং চলে আসছে। এটা হওয়ার কারণ অবশ্য এই ভিডিও পুরোপুরি দেখার চেষ্টা করবেন, কি কারণে এই কলাটার রং চলে আসলো। কলাটা কি আজও বাড়তি হয়েছে বা পুরাট হয়েছে, বয়স হয়েছে? না, মোটেও না, কলার বয়স কম। এই নিচের কাঁদিটা দেখো, নিচের কাঁদিটা এই যে দেখতে পাচ্ছেন নিচের কাঁদিটা, এই কলার কি বয়স হয়েছে বাড়তি হওয়ার বা পাকার? হয় নাই। একটু নিচে নামো দর্শক, এদিক দিয়ে খেয়াল করেন, একটু দেখা তো। এই যে কলাটা দেখতে পাচ্ছেন, কলাটা কিন্তু মাশাআল্লাহ। কলার গাছটা দেখেন, গাছটার সাইজ কতটুক, হয়তো হাতি ধরলে দুই হাতি ধরা যায় সম্ভব। আর এইটার পাশেরটা দেখেন, দুই হাতি ধরা সম্ভব? সম্ভব না। উচ্চতা হাইট পনেরো ফিট অথবা দশ ফিট। আর এই গাছটার চেহারা দেখেন কতটুক, আর কলার সাইজও দেখেন কতটুক সাইজের, একবার ছোট সাইজের। আমি একটাই উদ্দেশ্য, সেটা আপনাকে দেখার উদ্দেশ্য একটাই বললাম, সেটা হচ্ছে এই চারাটা বড় চারা রোপণ করা হয়েছে, বড় চারা রোপণ করা হয়েছে। আর দ্বিতীয় এই চারাটা রাখা হয়েছে। বড় চারা রোপণ করলে এরকম ছোট কাঁদি পাবেন, বড় বড় কাঁদি পাবেন না। যেমন আর একটা প্রমাণ দিই, এই যে দেখতে পাচ্ছেন এই একটা, এটা বড় চারা রাখা মানে গাড়া হয়েছে। বড় চারার গাড়ার কারণে, বড় চারা রোপণ করার কারণে এই যে কলাটা কাঁদি চলে আসছে, কলার মুসা চলে আসছে। এই জন্য বড় চারা রোপণ করা যাবে না, রোপণ করতে গেলে ছোট চারা রোপণ করতে হবে। ছোট চারা কোন কীরকম চারা রোপণ করবেন, এইরকম সাইজ, এরকম সাইজের চারা রোপণ করবেন। এটা অবশ্য গতকাল রোপণ করা হয়েছে।
এটা এটা গতকাল চারা রোপণ করা। এই কলাটা কি আদৌ বাড়তি হয়েছে? আমার মনে হয় হয় নাই, এখনও তার অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে, পাকবে, পাকার সময় এখনও হয় নাই। কিন্তু ভিডিওটা অবশ্য গুরুত্বপূর্ণ, যারা ভিডিও আমার কথাগুলো বুঝেন অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং পুরোপুরি দেখার চেষ্টা করবেন। এটা হচ্ছে প্রথম চারা, মানে বড় চারা রোপণ করা হয়েছে। আর গাছের চেহারা দেখেন, এই যে গাছ, গাছটা কিন্তু এই যে নষ্ট করছে, খেয়ে ফেলছে, পোকায় আক্রমণ করছে। এই যে দেখেন পোকায় আক্রমণ করছে, এই যে পোকায় আক্রমণ করছে, নষ্ট করে খেয়ে ফেলছে। গাছটার যে একটা শক্তি, গাছটার যে একটা খাবার, সেই খাবারটা এই কলাটা পায় নাই। কলাটা না পাওয়ার কারণে কলাটা অল্প সময়, অল্প বয়সে অবশ্য কলার রং চলে আসছে, পাকিয়ে গেছে। আর এই গাছটার পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এটা চারা খুব শক্তিশালী এবং আস্তে আস্তে অনেক উচ্চতা হাইট হবে, বড় হবে। এই কলাটার যেমন সাইজ হবে, আমার এই পাশের এই যে কলাটা দেখতে পাচ্ছেন, এই যে সাইজটা মাশাআল্লাহ বিশাল বড়টা কলার কাঁদি, এইরকম কলার কাঁদি পাওয়া যাবে। এটা কিন্তু দ্বিতীয় চারা, প্রথম চারার কলার কাঁদি এটা না। প্রথম কলা কাঁদি ছিল ছোট এবং সাইজে ছোট, এটা হচ্ছে দ্বিতীয় কলার কাঁদি। আর এই যে চারাটা দেখতে পাচ্ছেন, এই যে চারাটা, এটা হচ্ছে তৃতীয় চারা। প্রথমটা অবশ্য কেটে ফেলা হয়েছে, এটা দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়। এই তৃতীয়টা হওয়ার পরে আর আর কলা করা যাবে না, এখানে এখানে কলা উঠে ফেলতে হবে, পুরোটাই উঠে ফেলতে হবে, তাহলে আপনারা ভালো কলা পাবেন। আর যদি এই তিন নম্বরের যা চতুর্থ চার নম্বরের কলা যদি আপনি সংগ্রহ করেন, তাহলে কলার রেজাল্ট ভালো আসবে না। এই জায়গাটাকে পরিষ্কার করে একবারে পরিষ্কার করে ক্লিন করে রাখতে হবে। আবার এক বছর পর আবার আপনারা চারা রোপণ করতে পারবেন। এতদিন গ্যাপ রাখতে হবে, এটার মধ্যে আপনার বোরন, দানা বিষ বিভিন্ন ধরনের ব্যবহার করতে হবে। ব্যবহার করে মাটিটাকে শোধন করে নিতে হবে, শোধন করে আবার নতুন করে গাঁথতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন বিশাল একটা বড় কাঁদি। এই বড় কাঁদি এটা অবশ্য পরিপক্ক হবে। গাছের গোড়া দেখেন, গাছের গাছের ই দেখেন অনেক পরিপক্ক, কোনো রোগ বালাই নেই।
আর এই গাছটা এই গাছটা পুরাটাই রোগ বালাই ধরছে, রোগে আক্রান্ত করছে, রোগে আক্রান্ত করছে এবং খেয়ে ফেলছে, খেয়ে ফেলছে। এটার মধ্যে কোনো শক্তি বা সেই অ্যাবিলিটি নাই। আমি দেখতে পাচ্ছি না, একটা গাছের সাথে রশি বেঁধে রাখছি, যদি রশিটা আমি ছেড়ে দেই তাহলে কলার মোচাটা অবশ্য ওই উঠে তো উঠে কলা সব নিচে পড়ে যাবে। কলা গাছে কোনো কিছুই নাই, সব নষ্ট হয়ে গেছে, পচে গেছে। এই জন্য কলার রং চলে আসছে। কলা কিন্তু এখনো পরিপক্ক বাড়তি হয় নাই, পুরাট হয় নাই, এই জন্য কলার রং চলে আসছে। তো অবশ্যই খেয়াল করবেন যাতে এরকম রোগ বালাই হইলে এরকম কলার কাঁদি যাতে এরকম না হয়, একটু খেয়াল করবেন। এই দেখেন রশি খোলানোর সাথে সাথে রশি খোলানোর সাথে সাথে কলার কাঁদিটা দেখেন, কলার গাছটা এখনোই আমার শরীরে এসে পড়তেছে। এদিক না, এদিক না, আরো টানি ধরো, টানি ধরো, টানি ধরো। হ্যাঁ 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 হ্যাঁ, এই ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক, এখনো কলার পরিপক্ক এখনো হয় নাই। আর এই যে দেখেন, এই যে এই যে সাদা সাদা ভাব চলে আসছে। সাদা সাদা ভাব আসার কারণে এটা অবশ্য উপর থেকে রং চলে আসছে। তার মানে এই কলাটা আর গাছে আর বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। আবার অবশ্য আগামীকাল বা একদিন পরে অবশ্য এক দুই দিন অবশ্য আগপাস হবে, এটা পাখি খেয়ে ফেলবে, এই কারণে এটা হারভেস্ট করলাম। এর আগে আমার একটা সাগরকলা, এর আগে একটা সাগরকলা ভাইরাস অ্যাটাক করছে। ভাইরাস অ্যাটাক করার কারণে সাগরকলাটা অবশ্য বাড়তি হয়নি, সেটা অবশ্য খাইতেছি আমি। এটা অবশ্য খেয়ে ফেলবো, এটা বিক্রি করা সম্ভব না, বিক্রি করা যাবে না, বিক্রি করার জন্য উপযোগী না। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা ফেসবুকে দেখেন ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আর দশজন ভাই দেখতে পারে, শিক্ষা নিতে পারে, দেখে শিখতে পারে। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।